খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত; উন্নত চিকিৎসায় ঢাকায় এসেছে পাঁচ সদস্যের চায়না মেডিকেল টিম। তারেক রহমানের দেশে ফিরতে আইনি বাধা নেই, সর্বোচ্চ সহযোগিতা ও নিরাপত্তার আশ্বাস আইন উপদেষ্টার। দুর্নীতি মামলায় প্রথম কোনো ব্রিটিশ এমপির সাজা; প্লট কেলেঙ্কারিতে টিউলিপ, রেহানা, হাসিনার কারাদণ্ড। পিলখানা হত্যায় কমিশনের রিপোর্টকে সাধুবাদ শহীদ পরিবারগুলোর, জড়িত সবার নাম প্রকাশের দাবি। দীর্ঘ দশ মাস পর পর্যটকদের পদচারণায় মুখর সেন্টমার্টিন, নিয়ম মেনে থাকতে পারবেন রাতেও। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার উন্নত চিকিৎসার জন্য ঢাকায় এসে পৌঁছেছেন চীনের মেডিকেল টিমের পাঁচ সদস্য। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের বক্তব্য ছাড়া আর কারও বক্তব্য গ্রহণ না করার আহ্বান জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। গত রাতেও তার চিকিৎসা নিয়ে মেডিকেল বোর্ডের সভা হয় এভারকেয়ার হাসপাতালে, করা হয়েছে কিডনি ডায়ালাইসিসও। অবস্থা স্থিতিশীল থাকলে শিগগিরই উন্নত চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশ নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে বেগম জিয়ার পরিবার। এ বিষয়ে আরও খবর জানাবো। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য ঘুরে বেড়াচ্ছে, খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা কেমন, চিকিৎসকরা কি জানিয়েছেন, আর মেডিকেল টিমের যে সদস্য এসেছেন চায়না থেকে তারা আসলে কোন কোন বিভাগে বিশেষজ্ঞ?
মামুন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার সহায়তা এবং পরামর্শ দিতে পাঁচ সদস্যের চীন থেকে একটি বিশেষজ্ঞ টিম ঢাকায় এসেছেন এবং তারপরেই কিন্তু তার যে মেডিকেল বোর্ড, অর্থাৎ আজ আজ বিকেল তিনটার দিকে এভারকেয়ার হাসপাতালে তার যে মেডিকেল বোর্ড তার সাথেই কিন্তু তারা এখনো বসেছে এবং মেডিকেল বোর্ডের টিমের যারা সদস্য রয়েছেন এবং তাদের সাথে এই যে চীন থেকে আসা পাঁচ সদস্যের যে বিশেষজ্ঞ টিম তারাও কিন্তু একসাথে বসেছেন। যে এর পরবর্তী চিকিৎসা তার কি হবে বা সিদ্ধান্ত, পরবর্তী সিদ্ধান্ত কি নেবেন সে বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করছেন এবং এই বিষয়টি কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন মেডিকেল বোর্ডের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের যিনি প্রধান ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, হৃদরোগ বিশেষজ্ঞ, তিনি কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং তারা আসলে এখন পর্যন্ত নিশ্চিত করে কিছু বলেননি। গতকাল পর্যন্ত যেটি জানিয়েছিলেন সেই সিদ্ধান্তে তারা এখনো আছেন যে তার অবস্থা এখনো অপরিবর্তিত, তবে তার চেতনার যে জায়গাটা সেটা অনেকটা কম গত কয়েকদিনের চাইতে, এটি কিন্তু তিনি নিশ্চিত করেছেন। সব মিলিয়ে যদি আমি সার্বিক পরিস্থিতি আপনাকে বলি যে পাঁচ সদস্যের যে টিমটি এসেছে চীনা বিশেষজ্ঞ টিম, তাদের সাথেই কিন্তু মূলত বসে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপর যদি আমরা জানতে পারি আমরা সেখান থেকে আপনাকে জানাতে পারবো।
মামুন।
অনেক ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই পরবর্তীতে আমরা প্রয়োজনে আপনার কাছে আবারও ফিরব। দর্শক, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে এখনও নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, এই তথ্য জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুস্থতার জন্য দোয়া চান দেশবাসীর কাছে। এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী দাবি করেন, বিএনপি চেয়ারপারসনকে অভিভাবক মনে করেন দেশের মানুষ।
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান উপলক্ষে রাজধানীর গুলশানে এ অনুষ্ঠান। এতে মির্জা ফখরুল ইসলাম দাবি করেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়ে গেছে দেশে। জনগণ সুযোগ দিলে সমৃদ্ধ রাষ্ট্র গড়তে কাজ করবে তার দল।
বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে।
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আবারও দেশবাসীর কাছে দোয়া চান তিনি। জানান, দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা চলছে।
এবং আমাদের চিকিৎসকরা চেষ্টা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় করে দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন।
এদিকে রাজধানীর নয়াপল্টনে দোয়া অনুষ্ঠানে দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী দাবি করেন, খালেদা জিয়াকে অভিভাবক মনে করে দেশের মানুষ, তাই খোঁজ নিতে ভিড় করছে হাসপাতালে।
সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার কেয়ারের দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকুতি, তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছে, সারা জাতির নেতৃত্ব, সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে।
রিজভী বলেন, এক এগারোতে খালেদা জিয়াকে দেশ ছাড়তে বললেও কোথাও যাননি তিনি। এরপর টানা সতেরো বছর অত্যাচার ও জেল জুলুমের শিকার হয়েছেন।
আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো, বাড়ির কারাগারে।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
Tarique রহমানের দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই, একথা জানিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সর্বোচ্চ সহযোগিতা ও নিরাপত্তা দেবে সরকার। সচিবালয়ের ব্রিফিংয়ে তিনি আশা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপযুক্ত সময়ে দেশে আসবেন। এ সময় তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনেকের মন্তব্য বা প্রশ্ন তোলাকে অরুচিকর বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। বলেন, এখানে বেগম খালেদা জিয়ার কোনো নির্দেশনা আছে কিনা বা তারেক রহমানের ব্যক্তিগত চিন্তা আছে কিনা তা না জেনে মন্তব্য করা ঠিক নয়।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার পর সাজা হলো বোন রেহানা ও মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর। রেহানা সাত বছর, হাসিনা পাঁচ এবং টিউলিপকে দেয়া হয়েছে দুই বছরের কারাদণ্ড। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক শেখ পরিবারের তিন সদস্য সহ সতেরো জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেন। এছাড়া সব আসামিকে এক লাখ টাকা করে জরিমানা করা হয়েছে।
দেশের আদালতে প্রথম কোনো ব্রিটিশ এমপির মামলার রায় ঘোষণা। তাই সকাল থেকেই ঢাকার আদালত পাড়ায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি, সাথে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সদস্যরাও। সকাল দশটার কিছু পরে গ্রেপ্তার একমাত্র আসামি রাজউক কর্মকর্তা খুরশিদ আলমকে আদালতে হাজির করা হয়। এগারোটার কিছু পরে শুরু হয় রায় ঘোষণা। রায়ের পর্যবেক্ষণে প্লট বরাদ্দে অনিয়মে ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর প্রভাব তুলে ধরেন আদালত।
টিউলিপ সিদ্দিক শেখ হাসিনাকে প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে। সাবেক প্রধানমন্ত্রী যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। আমরা গণভবনের কর্মচারী, কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে।
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক নিজে পূর্বাচলে প্লট না নিলেও মা, ভাই ও বোনকে পাইয়ে দিতে প্রভাব খাটিয়েছেন পদে পদে। বিচারক তার রায় ঘোষণা পর্যবেক্ষণে সূরা মায়েদার একটি আয়াতকে সামনে আনেন, যেখানে তা উল্লেখ করে তিনি জানান, তোমরা পাপ এবং জুলুমের সহায়তা করো না। রায়ে টিউলিপ, শেখ রেহানা, শেখ হাসিনা সহ সতেরো আসামির বিরুদ্ধে বিভিন্ন মেয়াদে সাজা ঘোষণা করেন আদালত। এ সময় সমাজে গ্রাস করা দুর্নীতি প্রতিরোধে ও রুখে দেওয়ার কথাও জানান আদালত।
শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল। আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা। আর অন্যান্য আসামি শেখ রেহানা সহ অন্যান্য যে সমস্ত আসামি ছিলেন শেখ হাসিনা সহ, তাদের সবাইকে পাঁচ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেল।
পূর্বাচল প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নিয়েছে হাসিনা ও রেহানা পরিবারের ছয় সদস্য, যার ছয় মামলায় চারটি রায় ঘোষণা করা হয়েছে। বাকি আছে রেহানার মেয়ে ও ছেলের বিরুদ্ধে দুটি মামলা। Ramiz Hussain, Channel twenty four, Dhaka.
Pilkhana হত্যাকাণ্ডে তদন্ত কমিশনের রিপোর্টে জড়িতদের কথা স্পষ্ট উঠে এসেছে। এমন মন্তব্য করে বর্বরোচিত এই হত্যাযজ্ঞে জড়িতদের নাম প্রকাশ সহ দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা। হত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধেরও দাবি জানান তারা।
ষোলো বছর আগের নৃশংস পিলখানা ট্র্যাজেডির তদন্তে স্বাধীন কমিশন করেছিল অন্তর্বর্তী সরকার।
রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয় কমিশন, যেখানে দাবি করা হয় পরিকল্পিত এই হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ হত্যাযজ্ঞের পরিকল্পনায় জড়িত ছিলেন আটান্ন জন।
আমরা সঠিক সাক্ষ্য
কমিশনের প্রতিবেদনের প্রতিক্রিয়া জানাতে সোমবার রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন করেন বিডিআর হত্যাকাণ্ডে শহীদ পরিবারের সদস্যরা। দাবি জানান জড়িত সংশ্লিষ্ট সবার নাম প্রকাশ ও গ্রেপ্তারের।
সামরিক এবং বেসামরিক সকলকে যেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয় এবং তাদের যেন অ্যারেস্ট হয়।
এদেশের মানুষ একেবারে সুনির্দিষ্ট করে বলবে যে আওয়ামী লীগ এই হত্যাকাণ্ড করেছে, শেখ হাসিনা এই হত্যাকাণ্ড করেছে, ভারতের সাথে জড়িত ছিল। সরকারের কাছে দাবি করব যে এই যে রিপোর্টটি প্রকাশ হয়েছে এটি যেন দ্রুত সময়ে ওয়েবসাইটে দেওয়া হয়।
তাদের দাবি, বিচারহীনতা চলতে থাকলে আবারও ঘটতে পারে বিডিআর হত্যাকাণ্ডের মতো বড় কোনো ঘটনা।
এমন ধরনের জঘন্য মিথ্যাচার, এমন কুরুচিপূর্ণ আজে বাজে নোংরা ভাষায় আমাদেরকে বুলিং করা হয়। আমাদের মেসেঞ্জারের, আমাদের ফেসবুক মেসেঞ্জার, আমাদের মেসেজে হত্যার হুমকি পর্যন্ত দেয়া হয়।
আমি জেনারেল শাকিলের সন্তান, কোনো ছাড় দেওয়া হবে না এখানে। ষোলো বছর এতিম হয়ে ঘুরেছি, শরীরে সেনা রক্ত, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। There will be no ifs or buts.
এগারো মাসের পরিশ্রমে রিপোর্ট প্রকাশ করায় কমিশনকে ধন্যবাদ জানান শহীদ পরিবারের সদস্যরা।
সরকার এই জিনিস রিপোর্টটাকে পাবলিক করবে, তখন আপনারা আসলে আমাদের পাশে দাঁড়াবেন।
Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
ঐতিহাসিক মাসদার হোসেন মামলা রায়ের ছাব্বিশ বছর পর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণমুক্ত হল বিচার বিভাগ। বিচার বিভাগের জন্য কাঙ্ক্ষিত আলাদা সচিবালয় প্রতিষ্ঠায় জারি হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ। এই নিয়ে আইনজীবীরা খুশি হলেও শঙ্কা জানিয়েছেন কেউ কেউ। নতুন সরকার এসে এটি সংসদে পাশ করবে কিনা প্রশ্ন তাদের।
বোতলবন্দি ভূতের মতো সুপ্রিম কোর্টের এক কোনায় এই নামফলক প্রমাণ করে বিচার বিভাগের পৃথক সচিবালয় নিয়ে আগের সরকারগুলোর ভাবনা কেমন ছিল। বিচার বিভাগের কর্তৃত্ব নিজেদের হাতে রাখতে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ ব্যবহার করে ছড়ি ঘোরানোর অভিযোগ ছিল আইন মন্ত্রণালয়ের বিরুদ্ধে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার।
জরুরি ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হবে।
প্রথম ভাষণে বিচার বিভাগের যে রোডম্যাপ দেন তিনি, সেখানেই উল্লেখ ছিল পৃথক সচিবালয়ের কথা। এ নিয়ে সারা দেশে ছুটে বেড়ান প্রধান বিচারপতি।
অবশেষে রোববার নির্বাহী বিভাগের পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত হয় বিচার বিভাগ। জারি করা হয় পৃথক সচিবালয় অধ্যাদেশ। এই সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে।
এটি কার্যকর ভূমিকা পালন করবে। রুল অফ লয়ের যে ইন্ডেক্সটা আমরা অত্যন্ত নিচে দেখতে পাই সেটির উন্নতি হবে এবং মাসদার হোসেন মামলার পরে যে টানাপোড়েন, আইন মন্ত্রণালয়ের সাথে টানাপোড়েন, রাজনৈতিক দলগুলো যে সরকারে আছে তাদের সাথে টানাপোড়েন, সেটার অবসান ঘটবে।
এই মামলার রায়ের প্রেক্ষিতে আজ গতকালকে যেটি জারি হলো, আমি এতে অত্যন্ত আনন্দিত। আমি মনে করি স্বাধীনভাবে যদি বিচার বিভাগ কাজ করতে পারে তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে।
তবে প্রশ্ন থেকে যায়, এটি তো অধ্যাদেশ, নতুন সরকার আসার পর এটি পাশ করবে তো? অবশ্য আশাবাদী আইনজীবীরা।
তিনটি বিভাগের স্বতন্ত্রভাবে কাজ করার জন্য তাদের ক্ষমতায়নকে যদি আমরা চিন্তা করি, আমি মনে করি আজকের এই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রকৃতপক্ষে বিচার বিভাগ এবং তাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে। একটা হচ্ছে আর্থিক দিক থেকে, একটি হচ্ছে প্রশাসনিক দিক থেকে।
আমি সরকারকে প্রথমেই বলেছি, ধন্যবাদ দিচ্ছি যে আমাদের জুডিশিয়াল সেপারেশন হয়েছে, যদিও পরিপূর্ণ নয়, তারপরেও আজকে অধ্যাদেশ হওয়াতে আমি খুবই আনন্দ বোধ করছি।
মাসদার হোসেন মামলায় উনিশশো নিরানব্বই সালের দুই ডিসেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকের রায় দেন সুপ্রিম কোর্ট। ওই রায়ের পর দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে পহেলা নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয়। কিন্তু দীর্ঘ পনেরো বছরেও সচিবালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেয়নি আওয়ামী লীগ সরকার। Masudur Rahman, channel twenty four, Dhaka.
শুরু হলো মহান বিজয়ের মাস ডিসেম্বর। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরে এসেও অধরা থেকে গেছে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, আর তাই বারবার হোঁচট খেয়েছে দেশ। একাত্তরের স্বপ্নকে বাস্তব রূপ দিতে সমাজ থেকে অন্যায়, অবিচার ও দুর্নীতির মূলোৎপাটনের তাগিদ তাদের। স্বপ্নিল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
পাকিস্তানি শাসক গোষ্ঠীর দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক শোষণ বঞ্চনার চূড়ান্ত প্রতিক্রিয়া এবং একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনিবার্যতা হিসেবে আসে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এ তিন চাওয়া সুদীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে পরিণত হয় গণদাবিতে, যা আদায়ে অস্ত্রের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি বীর জাতি। জাতি, ধর্ম, পেশা নির্বিশেষ অংশগ্রহণ আর আত্মত্যাগে বিশ্ব মানচিত্রে আঁকা হয় স্বাধীন দেশের ছবি।
এখানে বাঙালি পরিচয়টাই ছিল মুখ্য। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে পাহাড়ি, এটা বড় বিষয় ছিল না। আর যে কোনো যে কোনো মুক্তির যুদ্ধে এক কিছু মানুষ থাকে ওটার বিরোধিতা করে, তো সেই রকম আমাদের দেশেও হয়েছিল, কিন্তু অধিকাংশ মানুষই তো স্বাধীনতার পক্ষেই ছিল। সুতরাং এটার সার্বজনীনতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
আমরা রক্ত দিয়েছি, মুক্তিযোদ্ধারা লড়াই করেছে, সবই সত্য কথা। মানুষ অপরিসীম অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, খুন, রক্তপাতের মধ্য দিয়ে গেছে, কিন্তু মানুষের যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বিন্দু মাত্র বাস্তবায়ন হয়নি বাংলাদেশের এই চুয়ান্ন বছরে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরেও ন্যায়ভিত্তিক সমাজ অধরা থেকে গেছে, যে কারণে বিভিন্ন সময়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান।
সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা এবং অন্যায় অবিচার, দুর্নীতি যা কিছু আছে সেগুলো সমাজ থেকে মূল উচ্ছেদ। আমরা বারবার রক্ত দিচ্ছি, এদেশের জনগণ রক্ত দিচ্ছে, হ্যাঁ, লড়াই করছে, অভ্যুত্থান ঘটাচ্ছে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। সেই সমাজ এখনো অধরা, আর অধরা বলেই বারবার অভ্যুত্থান হবে, আবার সামনের দিকেও অভ্যুত্থান হবে যতক্ষণ পর্যন্ত মানুষের যে প্রাণের যে দাবি সেগুলোর বাস্তবে বাস্তবায়ন যদি না হয়।
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে তো স্পষ্টই বলা আছে যে এই রাষ্ট্র সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, এটাই হবে রাষ্ট্রের মূল ভিত্তি। সুতরাং এই নীতির উপরে ভিত্তি করে প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা যে সামনে এগিয়ে চলা, সব কিছুই ওই নীতির ভিত্তিতেই পরিচালিত হতে হবে।
বিশ্লেষকদের মতে, অসাম্যের বিরুদ্ধে সাম্য, অন্যায়ের বিপরীতে ন্যায়ের জয়, এটি যে অনিবার্য, মুক্তিযুদ্ধ তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.